আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহ তাআলার রহমতে ভালো আছেন। আমিও ভালো আছি। সকাল সকাল হাঁটতে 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 চলে আসলাম মাঠে। দেখেন সূর্য মামা একটু উঁকি দিচ্ছে। দেখেন শিশির ভেজা ঘাস, শিশির ভেজা ঘাসের মধ্যে হাঁটতে অনেক ভালো লাগে। এই দেখেন অবশেষে মাঠে চলে আসলাম। এই যে এই দেখেন কলার একটা কাইন্ড, এখানে একটা, এই দেখেন এখানে একটা, এই যে এখানে একটা, এই যে এখানে একটা বের হচ্ছে। দেখা যাচ্ছে কিনা জানি না, দেখানোর চেষ্টা করছি আমি। এই যে এখানে দূরে দেখা যাচ্ছে। এই দেখেন সূর্য মামা, এই যে সূর্য মামা দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে। এই যে সূর্য মামা। ভিডিওটি কেমন হয়েছে? ভিডিওটি ভালো লাগলে সবাই লাইক করবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন, আর আমার পাশে থেকে দেখতে থাকেন। অপরূপ সুন্দর দৃশ্য। দেখেন মরিচ গাছে কি পরিমাণ মরিচ। সকাল সকাল দেখেন যার যার নিজ নিজ কর্ম, কেউ সার দিচ্ছে, কেউ মাটি কুড়াচ্ছে, আর আমি চলে আসছি আমার কলা দেখার জন্য। কলা কলা কলা। ভিতরে আরো কাইন পড়েছে, দেখা যাচ্ছে না পাতার জন্য। ভিডিওটি ভালো লাগলে সবাই লাইক করবেন, কমেন্টস করবেন, শেয়ার থাকবেন, আর আমাদের পাশে থাকবেন ভালো ভালো ভিডিও দেখার জন্য। এই দেখেন আরেকটা দেখা যাচ্ছে।